ঢাকা মহানগর কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বিলাত হোসেন নয়ন ভাইকে।
সংগ্রামী উপস্থিতি, ঢাকা পোশাক প্রস্তুতকারী মজুরি বৃদ্ধি সংগ্রাম পরিষদের উদ্যোগে ঢাকার বিভিন্ন অঞ্চলে কার্যরত লোকাল গার্মেন্টসের শ্রমিকদের মজুরি বৃদ্ধির লক্ষ্যে সংগ্রাম পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই প্রেস ক্লাবের সামনে সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ ঢাকার পোশাক প্রস্তুতকারী শ্রমিকদের এক অংশ, সবাইকে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ ঢাকা মহানগরের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা। বন্ধুরা, আমরা এখন জানুয়ারি মাসে দাঁড়িয়ে আছি, আর এক মাস পরেই রমজান আসবে। আমরা জানি রমজান মাস যখন আসে তখন আমাদের দেশের মুসলিম প্রধান দেশ হয়, ধর্মপরায়ণ মানুষ সারা মাস রোজা রাখে ঈদের দিনের আশায়। আর রমজান মাস যখন আসে আমাদের ঢাকা শহরের লোকাল গার্মেন্টস শ্রমিকদের মুখে চিন্তার ভাব দেখা দেয়, মুখ কালো হয়ে যায়, কারণ তারা তাকিয়ে থাকে তাদের মালিক পালিয়ে গেল কিনা, তাদের মালিক তাদেরকে ঠিকমতো পয়সা দেবে কিনা। সারা বছর কাজ করে মালিকের কাছে যে টাকা রয়েছে সেই টাকা নিয়ে বাড়ি যাওয়া যাবে কিনা, ঈদে পরিবার পরিজনের জন্য কিছু কেনা যাবে কিনা, দুমুঠো ভাত ঠিকমতো খাওয়া যাবে কিনা, ঈদের দিন নামাজ পড়া যাবে কিনা। এর কারণ আমাদের এই লোকাল গার্মেন্টসের চরিত্র হচ্ছে মালিকরা আমাদের সারা বছর কাজ করায়, আমরা যে মজুরি পাই সেই মজুরি দেয় না, তারা আমাদেরকে নাম মাত্র মূল্যে একটা মজুরি দিয়ে থাকে, যে মজুরি দেয় তাকে সপ্তাহ বলে, আর বাকি টাকাটা তারা তাদের পকেটে রেখে দেয়, পকেটে রেখে দিয়ে সারা বছর ব্যবসা করে। বছর শেষে যখন আমাদের কয়েক লক্ষ টাকা জমে যায় তখন মালিকরা পিছনের দরজা দিয়ে অনেকে পালিয়ে যায়, অনেকে এসে দুই চার পাঁচশো পাঁচ হাজার পঞ্চাশ হাজার দিয়ে কোনো মতে পালিয়ে যায়। এই হচ্ছে আমাদের বাস্তবতা। বন্ধুরা, লোকাল গার্মেন্টস শ্রমিকদের জন্য দু হাজার চোদ্দ সালে যে মজুরি নির্ধারণ করা হয়েছিল এরপর থেকে আর কোনো মজুরি বাড়েনি।
দু হাজার চোদ্দ সাল থেকে চব্বিশ সাল দশ বছরে জিনিসপত্রের দাম হু হু করে কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। মানুষের সব পণ্যের দাম বৃদ্ধি পেয়েছে, বাজারে করা যাচ্ছে না। এই অবস্থায় লোকাল গার্মেন্টস শ্রমিকদের কোনো মজুরি বাড়েনি। লোকাল গার্মেন্টস শ্রমিকরা আজকে ঐক্যবদ্ধ তাদের মজুরি বৃদ্ধির জন্য, তাদের যে ন্যায্য দাবি, এ দাবি মেনে নেওয়ার জন্য মালিক কর্তৃপক্ষের নিকট বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের পক্ষ থেকে আমরা বিনীতভাবে অনুরোধ জানাই। কারণ শ্রমিকরা যে দাবি করছে সেটা কোনো মতে বেঁচে থাকার জন্য, যে মজুরি সে পায় তা দিয়ে একটি পরিবারের কোনোভাবে চলা সম্ভব না। সকাল থেকে গভীর রাত পর্যন্ত তারা কাজ করলেও পরিবার পরিজনের ভরণ পোষণ করতে পারে না। এই যে বাস্তবতা, এই বাস্তবতা দাঁড়িয়ে সারা ঢাকা শহরের লোকাল গার্মেন্টস শ্রমিকরা একত্রিত হয়ে আজকের এই সংগ্রাম পরিষদ গড়ে তুলেছে। বন্ধুরা, সংগ্রাম পরিষদের মধ্য দিয়ে আমরা সরকারের বিভিন্ন দপ্তরকে জানাবো, মালিক সমিতিকে জানাবো, আইন প্রয়োগকারী বিভিন্ন সংস্থা রয়েছে তাদেরকে জানাবো আমাদের এই কষ্টের কথা, আমাদের এই দুর্দশার কথা। যদি মালিক পক্ষ সরকার আমাদের এই দাবি না মানে, আমরা হাত উঠাতে বাধ্য হব, মেশিন থেকে উঠে দাঁড়াতে বাধ্য হব। কারণ এবার আমরা আমাদের রেট বৃদ্ধি না করে আর মেশিনে বসবো না। আজকে আমাদের নেতৃবৃন্দ আপনাদের সারা ঢাকার সাথে আলোচনা করেছে, একটা নির্দিষ্ট মজুরি কাঠামো রেট নির্ধারণ করছে দাবি হিসাবে, যেটা আজকের এই সভায় ঘোষণা করা হবে। এই দাবির পক্ষে যদি আপনারা থাকেন, আপনারা সবাই এই দাবির সপক্ষে প্রতিটি অঞ্চলের শ্রমিকদেরকে সংগঠিত করবেন। সরকারের মাধ্যমে মালিকদের উপর চাপ দিয়ে আমরা এটা বাস্তবায়ন করতে বাধ্য করব। আপনাদের এই আন্দোলন ন্যায্য ন্যায়সঙ্গত আন্দোলন। বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ সকল সেক্টরের শ্রমিকদের তাদের ন্যায্য ন্যায়সঙ্গত আন্দোলনের প্রতি সমর্থন জানায় এবং অংশগ্রহণ করে, যার ধারাবাহিকতায় লোকাল গার্মেন্টসে যে আন্দোলন হবে সেই আন্দোলনে পণ্য পরিবহন শ্রমিকরা অংশগ্রহণ করবে, রিক্সা শ্রমিকরা অংশগ্রহণ করবে, সিএনজি শ্রমিকরা অংশগ্রহণ করবে, ভ্যান শ্রমিকরা অংশগ্রহণ করবে, গার্মেন্টস শ্রমিকরা অংশগ্রহণ করবে, হোটেল শ্রমিকরা অংশগ্রহণ করবে, নৌযান শ্রমিকরা অংশগ্রহণ করবে। সব শ্রমিকরা আপনাদের ভাই, আপনাদের পাশে আছে। আপনারা রেট নিয়ে আন্দোলনে আসুন। বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ এই আন্দোলন সফল করার জন্য সর্বাত্মক ভূমিকা পালন করবে বলে আমি আমার অঙ্গীকার ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।
উদ্যোগে আজকের এই বিক্ষোভ সমাবেশ, সে সমাবেশের থেকে স্পষ্টভাবে একটি বার্তা মালিক এবং মালিকদের সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ, মালিক সমিতি এবং বাংলাদেশের যে শাসন ব্যবস্থার যে উপদেষ্টা, আমরা প্রত্যেককেই আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা যারা লোকাল সেক্টরে আছি, এই লোকাল সেক্টরে যেই মজুরি যে বৈষম্য, সেই বৈষম্যকে দূর করুন। কারণ বিগত চোদ্দ সালের পর থেকে লোকাল সেক্টরে চার আনা পয়সা মজুরি বৃদ্ধি হয় নাই, অথচ বাংলাদেশে লাগাতার যখন তখন বিভিন্ন পণ্য, বিভিন্ন দ্রব্যমূল্যের লাগাম ছাড়া ঊর্ধ্বগতি, লাগাম ছাড়া বেড়ে যায়, কিন্তু এই লোকাল সেক্টরের শ্রমিকদের চার আনা মজুরি বৃদ্ধি পায় না। তাই সংগ্রামী বন্ধুগণ, এই লোকাল সেক্টরের শ্রমিকদের পরিবার পরিজন আছে, যেরকম রাষ্ট্রের বিভিন্ন সেক্টরের আছে, ঠিক লোকাল সেক্টরের শ্রমিকদেরও পরিবার পরিজন আছে। তাহলে তারা কি খেয়ে বাঁচবে? তাদের কি মজুরি বাড়ার প্রয়োজন নাই? আমরা রাষ্ট্র এবং মালিক এবং মালিক কর্তৃপক্ষকে সবাইকে বলতে চাই, যাতে করে আমাদের যে মজুরি, সেই মজুরিটাকে দ্বিগুণ করে দেওয়ার। কারণ বর্তমানে যে মজুরি আছে, সেই মজুরি দিয়ে বর্তমানে আমাদের জীবন ধারণ করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। কারণ আমরা আর পারতেছি না, আমাদের পিঠ দেয়ালে ঢেকে গেছে। এখন আমাদের সামনের দিকে আগানোর আগানোর পথ। তাই সংগ্রামী বন্ধুগণ, আপনারা অতি অবিলম্বে আমাদের সাথে, শ্রমিকদের সাথে আলোচনা করে মজুরি বৃদ্ধি করবেন, নয়তোবা আমরা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব। তাই আশা করি আপনারা আমাদের এই ন্যায়সঙ্গত মজুরি এবং ন্যায়সঙ্গত যে দাবি দাওয়াগুলো আছে সেগুলোকে আপনারা পর্যালোচনা করবেন। পর্যালোচনা করে আমাদের যে অধিকারগুলো আমরা যেন সুনিশ্চিন্তে পাই, সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করলাম। জয় হোক মেহনতি মানুষের দুনিয়ার মজদুর এক হও।